তখন আমার স্ত্রী সেখানে ছিল। আমার স্ত্রীকে বিভিন্ন হয়রানি, বিভিন্ন নির্যাতন এবং চুলে ধরে টানাটানি, কাপড় ধরে টানাটানি। এভাবে
ওখানে ভিতরে ঢুকে, ঢুকার পর আমার মুখ দেখার জন্য ও আমার কাপড় ধরে টানাটানি করতে শুরু করে। আমার স্বামীকেও মারধর করার হুমকি দিতেছে যে যদি আমি মুখ তাকে না দেখাই তাহলে ওনাকে মারবে।
গভীর রাতে মাদ্রাসা ও মসজিদ সংলগ্ন ইমাম সাহেবের রুমে ঢুকে তার স্ত্রীকে যৌন হয়রানি সহ মারধর করে ইমাম সাহেবের স্ত্রী ও ইমামকে। ঠিক এমনই ঘটনা ঘটেছে দুর্গাপুরের বাকুলচড়াই ইউনিয়নে। 2 অক্টোবর রাতে মাদ্রাসার ভিতরে বাইক রাখার নাম করে স্থানীয় আওয়ামী লীগের নেতা ও তিনবারের মেম্বার আব্দুস সাত্তারের ছেলে পলাশ ও তার বন্ধু জহিরুল ও নুবেল ইমামের বাসায় ঢুকে তার স্ত্রীকে যৌন হয়রানি এবং তাকে মারধর করা সহ মাদ্রাসার দুই ছাত্রীকেও যৌন হয়রানি করেছেন তারা। শুধু তাদেরকে যৌন হয়রানি নয়, ইমামের সাথে থাকা স্ত্রীর পরিচয় জানতে চান পলাশ।
ধারণ একটা অস্ত্র আছে, ছুরি, বলছে এটা দিয়ে আমাকে গাওয়া মারে বাজায় লেব যদি টাকা যদি না দেয়। তখন বলছি টাকা তো আমার কাছে নাই, আমি কিভাবে দিব? তখন আমার স্ত্রী সেখানে ছিল। আমার স্ত্রীকে বিভিন্ন হয়রানি, বিভিন্ন নির্যাতন এবং চুলে ধরে টানাটানি, কাপড় ধরে টানাটানি।
এবং ইমামের কাছে 15,000 টাকা দাবি করেন চেয়ারম্যানের ছেলেসহ ওই দুই বন্ধু। টাকা না দেওয়ায় তাদের উপর আরও অত্যাচার চালায় তারা।
মধ্যে হচ্ছে পলাশ, আরেকজনের নাম হচ্ছে জহিরুল, আরেকজনের নাম হচ্ছে রুবেল। এই তিনজন লোক এসে আমাকে বলল যে আমাদেরকে 15,000 টাকা চাঁদা দেন। তখন আমি বললাম যে 15,000 টাকা চাঁদা আমি কিভাবে দিব, আমার কাছে তো টাকা নাই। এই কথা যখন আমি বললাম তখন সে আমাকে থাপ্পড় দিল।
পলাশ সহ ওই দুই বন্ধু তাদেরকে সারা রাত ধরে নির্যাতন করতে থাকে এবং ফজরের নামাজ আদায় করতে দেয়নি বলে জানায় ইমাম। স্থানীয় গণ্যমান্যদের কাছে বিচার দিয়েও পাননি সঠিক কোনো বিচার। একজন ইমামের মর্যাদা কোথায় এবং তাকে কতটা সম্মান দেওয়া উচিত তা সত্যি আমাদের সমাজের লোকেরা এখনও জানে না। আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন।